উচ্চ বংশীয় গরুর দুধ এবং শিক্ষিত মুরগির ডিম যদি খেতে চান আপনাদেরকে অবশ্যই এই খামারে আসতে হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি আল্লাহর রহমতে ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রথমেই দেখাচ্ছিলাম খামারটি কত বড়, আর খামারটিতে ঢোকার আগেই গরুর জন্য অনেক ধরনের ঘাস বনে রাখছে। কি কি ধরনের গরু আছে আর কতগুলা মুরগি আছে অবশ্যই তো আপনাদের সাথে সেগুলা শেয়ার করব। এই ঘাসগুলো একবার কেটে নেওয়ার পরে কিন্তু এটার গোড়া থেকে আবারও পুনরায় ঘাস বের হয়। খামারটি খুবই বড় ছিল আর এই খামারটি কিন্তু আমাদের গ্রামেই। এরকম একটি খামার কিন্তু কয়েকটি যুবকের কর্মসংস্থানের ব্যবস্থা হয়ে গেছে। আমি এই যে ভিতরে দেখাচ্ছি, এখানে কিন্তু অনেক ধরনের গরু আছে, ষাঁড় গরু আছে, আবার দুধ দেয় যে এরকম গরু কিন্তু আছে। আমরা কিন্তু এই ফার্ম থেকে সবসময় দুধগুলা সংরক্ষণ করি বাচ্চাদের খাওয়ানোর জন্য। একদম নিজেরা দাঁড়িয়ে থেকে দেখা যায় যে কিভাবে দুধ দোয়ায়, ফ্রেশ ফ্রেশ দুধ এখান থেকে সংরক্ষণ করা যায়। আর এই যে গোবরগুলা যে দেখতে পাচ্ছেন এগুলাও কিন্তু বিক্রি করা হয়। এক টলি গোবর চারশো টাকা করে বিক্রি করা হয়। খামারটিতে কিন্তু গাড়ি দিয়ে এসে ডিম সংরক্ষণ করে অনেকেই নিয়ে যায়। এখানে আমি দেখাচ্ছি খামারগুলোতে কিন্তু অনেক মুরগি আছে, একদম এই মাথার থেকে সেই মাথা পর্যন্ত পুরাটাই একদম মুরগি দিয়ে ভরা। আর মুরগি যে পায়খানা করে সেটা কিন্তু পরিষ্কার করতে হয় না, একদম নিচে পানি আছে ওইখানে পড়ে যায়, আর পরিষ্কার করার কোনো ঝামেলা নাই। এখানে কয়েকজন লোক রাখা হয়েছে মুরগিগুলা আর গরুগুলাকে দেখাশোনার জন্য। এখানে যে ডিমগুলা দেখতে পাচ্ছেন আজকের ডিমগুলাই কিন্তু এতগুলা হয়েছে। কেউ যদি এইখান থেকে এক কেজি হিসাবে ডিম নেয় তাহলেও কিন্তু নিতে পারবে। এখন এই ডিমগুলা নিয়ে কিন্তু প্রত্যেক দোকানে সেল দেওয়া হবে। আর মুরগিগুলাকে কিন্তু সব সময় পানি খাবার দিয়েই রাখতে হয়। দেখতেই পাচ্ছেন যে কত বড় খামারটা। এভাবে কিন্তু খামার দিয়ে অনেকেই লাভজনক ব্যবসায়ী হয়েছে। আমাদের এই গ্রামের খামার থেকে কিন্তু গ্রামের অনেকে ডিম দুধ সংরক্ষণ করে খায়। দূর দূরান্ত থেকেও কিন্তু এই খামারটি মানুষ দেখতে আসে আর দুধ ডিম সংরক্ষণ করতে আসে। মুরগি কিন্তু সবসময় এখানেই থাকে। মুরগি যখন ডিম পারে সামনের এই যে জায়গাটায় ডিমগুলা চলে আসে। আর সকালবেলা যখন এত এত ডিম থাকে তখন কিন্তু দেখতেও খুবই ভালো লাগে। আর খামারটার পিছনের পরিবেশটা ঠিক এইরকম দেখতে খুবই সুন্দর কিন্তু, একদম খোলামেলা আর নিরিবিলি একটা পরিবেশ। মুরগি আর গরুদের কিন্তু বিভিন্ন ধরনের ভ্যাকসিনও করতে হয়। এই যে এখানে দেখতেই পাচ্ছেন একটা মুরগি মারা গেছে। আর এই যে পাইপটা দিয়ে পানি সংরক্ষণ করে মুরগিকে পানি খাবার দেওয়া হয়। এই যে দেখতেই পাচ্ছেন একটা আন্টি মুরগিকে পানি খাবার সবকিছু দিতেছিল।
আর এই যে মুরগির ডিমগুলা এখন গাড়িতে নিয়ে চলে যাবে। এখানে কিন্তু কোনো কিছুই ফেলনা না। মুরগি বিক্রি করা হয়, মুরগির ডিম বিক্রি করা হয়, গরুর দুধ বিক্রি করা হয়, গরুর গোবরও বিক্রি করা হয়। আর বছরে যে গরুর বাচ্চা হয় সেগুলোও কিন্তু বিক্রি করা হয়। এখানে যারা গরু মুরগি দেখাশোনা করে তাদের কিন্তু এখানে থাকার ব্যবস্থা করে দিতেছে। আপনারা যারা দুধ ডিম সংরক্ষণ করতে চান তারা কিন্তু মির্জাপুর থানার বহুরিয়া ইউনিয়নের গ্রামেরাই এই খামারটিতে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।